এই টিফিন বাটির ভিতরে টাকা রাখা ছিল, আর এইটা সহ আলমারির ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা, কত টাকা ছিল এখানে?
তো এখানে 45 থেকে 50 হাজার টাকার মতো ক্যাশ।
ক্যাশ। আচ্ছা, আর সোনা দানা?
সোনা দানা তো আমি এখনো বলতে পারতেছি না, ওটা দিদি থেকে ওকে জানানো হয়েছে যে ঘরে চুরি হয়েছে।
তারাপীঠে পুজো দিতে গিয়েছেন এক দম্পতি। সেই সুযোগে বাড়িতে উপস্থিত হলো চোরের দল। সোনার গয়না, নগদ টাকা নিয়ে চম্পট দিল চোরেরা। সোমবার সকালে ঘটনাটি ঘটে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়। ডাবগ্রাম ফুলবাড়ির দক্ষিণ শান্তিনগর এলাকার বাসিন্দা পেশায় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রবীন্দ্র চৌধুরী এবং তার স্ত্রী সেবা চৌধুরী রবিবার তারাপীঠের উদ্দেশ্যে যান। বাড়ি ফাঁকাই ছিল। এদিন সকালে স্থানীয়রা দেখেন বাড়ির তালা ভাঙা। তারাই খবর দেন এনজিপি থানায়। পুলিশ এসে বাড়িতে ঢুকে দেখে লণ্ডভণ্ড ঘর, নগদ টাকা, সোনার গয়না কিছুই নেই। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।